A frightening development this morning. A chemical weapon, nerve gas, was released inside a crowded subway system in Tokyo today.
বন্ধুরা, কখনো কি এমন ভিডিও দেখেছেন যেখানে দেখেই মনে হয় কি অদ্ভুত, কি ভয়ঙ্কর, কিন্তু পরে জানা যায় সত্য আসলে একেবারেই অন্য কিছু? আজকের গল্প ঠিক এমনই এক ঘটনার, যেখানে একটি ভিডিও পুরো ইন্টারনেটে ভুল ধারণা তৈরি করে, আর সত্যি ঘটনাটা ছিল সম্পূর্ণ আলাদা, আরো ভয়ঙ্কর, আরো চমকপ্রদ। ঘটনাটি শুরু হয় সম্পূর্ণ সাধারণভাবে। একজন ক্যামেরাম্যান রাস্তার পাশে দাঁড়িয়ে কিছু রেকর্ড করছিলেন। ঠিক তখনই হঠাৎ এক জোরালো চিৎকার শোনা যায়, স্টপ স্টপ। অনেকে দৌড়ে সেদিকে তাকায়। মানুষের দৃষ্টি যায় একটা ব্রিজের দিকে, যেখানে গাড়ি চলছে, মানুষ হাঁটছে, সবকিছু স্বাভাবিক। কিন্তু ওই অচেনা ব্যক্তির আচরণ এতটাই অদ্ভুত ছিল যে সবার নজর চলে যায় তার দিকে। লোকটি ব্রিজের নিচের দিকে আঙ্গুল দেখিয়ে অদ্ভুতভাবে চিৎকার করতে থাকে। সে বারবার বলছিল, ওটা দেখো, ওটা দেখো, কেউ আমাকে শুনছে না কেন? মানুষ ভয় পেয়ে তার থেকে দূরে যেতে থাকে। কেউ কেউ ভিডিও করতে শুরু করে। এই কয়েক সেকেন্ডের ঘটনাই পরে ইন্টারনেটকে পুরো ভুল তথ্য দিয়ে ভাসিয়ে দেয়। ভিডিওটি একটু পরেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সবার প্রথম প্রতিক্রিয়া ছিল, এ লোক সমস্যার কারণ, সে হয়তো বিপজ্জনক, ব্রিজে দাঙ্গা লাগাতে এসেছে। মিডিয়া শিরোনাম করে, অদ্ভুত লোক ব্রিজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। কিন্তু কেউ বুঝতে পারেনি যা দেখা যাচ্ছে আসল ঘটনা কিন্তু তার সম্পূর্ণ উল্টো। ক্যামেরায় দেখা যায় শুধু তার চিৎকার, তার হাত নাড়ানো, কিন্তু ক্যামেরায় দেখা যায় না সে আসলে কি দেখেছিল। ব্রিজের নিচে একটি জিনিস লুকানো ছিল যা ভিডিওতে স্পষ্ট দেখা যায় না, শুধু ফ্যাকাশে একটি অচেনা বস্তুর আভাস। লোকটি সেটাই প্রথম দেখতে পায় আর জীবনের ঝুঁকি নিয়ে লোকজনকে সতর্ক করার চেষ্টা করছিল। যারা দূর থেকে দেখছিল তারা ভাবল সে উন্মাদ, কিন্তু সে ছিল একমাত্র ব্যক্তি যে সত্যটা বুঝেছিল। কিছুক্ষণ পরে পুলিশের গাড়ি আসে, ব্রিজের ট্রাফিক ধীরে ধীরে থামানো হয়। ইমার্জেন্সি রেস্কিউ টিম ব্রিজের নিচে নেমে যায়। কিছুক্ষণ পর তারা যা খুঁজে পায় সেটা দেখার পরেই পুরো ঘটনাটি সত্য প্রকাশিত হয়। সেখানে সত্যি একটি অজানা ডিভাইস ছিল এবং সেটি বিপজ্জনক ছিল কিনা তা বুঝতে সময় লাগে না। ভিডিওতে যার চিৎকার মানুষ ভুল বুঝেছিল সেই আসলে প্রথমে বিপদটি দেখে সবাইকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু অনলাইনে সে একজন অপরাধী, একজন বিপজ্জনক ব্যক্তি হিসেবে ছড়িয়ে পড়ে। সত্য প্রকাশের আগেই মিথ্যা গল্প ইন্টারনেটে ছড়িয়ে যায়। এটাই আজকের পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা। এই ঘটনাটি আমাদের শেখায়, যা দেখা যায় সবই সত্য নয়, মাঝে মাঝে সত্য থাকে ক্যামেরার বাইরেও। তাই কোনো কিছু বিচার করার আগে সবকিছু জানা উচিত। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা ভালোবাসা দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।